রাস্তার দুই পাশে রয়েছে পথবাতি, অথচ সন্ধ্যা হলেই অন্ধকারে ডুবে থাকছে রাস্তা। ফলে মাঝে মধ্যেই ঘটছে ছোটখাটো দুর্ঘটনা। কেবল তাই নয়, এই অন্ধকার রাস্তার কারণে এলাকার বাসিন্দারাও রাতের রাস্তায় বের হতে দুইবার চিন্তা করেন। এমনই পরিস্থিতি জলপাইগুড়ি শহর সংলগ্ন পাহাড়পুর গ্রাম পঞ্চায়েত এলাকার গোশালা মোড় থেকে ডেঙ্গুয়াঝাড় রেলগেট পর্যন্ত পাতকাটা কলোনির প্রায় 2 কিলোমিটার রাস্তার। অভিযোগ, গত 7 থেকে 8 মাস ধরে এলাকার পথবাতি বিকল হয়ে থাকলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি স্থানীয় গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে। গোশালা মোড় থেকে পাটকাটা কলোনি, ডেঙ্গুয়াঝাড়, বেলাকোবা হয়ে এই রাস্তা শিলিগুড়ি পর্যন্ত যায়। যে কারণে দৈনিক জলপাইগুড়ি শহর ছাড়াও আশেপাশের এলাকার প্রায় সমস্ত মানুষ এবং ছোট বড় প্রচুর গাড়ি চলাচল করে রাস্তা দিয়ে। জানা গেছে, কয়েক লক্ষ টাকা খরচ করে প্রায় 6 বছর আগে এই গুরুত্বপূর্ণ রাস্তার দুই পাশে পথবাতি লাগানোর পরিকল্পনা নিয়ে তা বাস্তবায়িত করে জলপাইগুড়ি জেলা প্রশাসন। কিন্তু গত 7 থেকে 8 মাস ধরে এই রাস্তার পথবাতি বিকল হয়ে আছে। স্থানীয় বাসিন্দা বাবুল সূত্রধর জানান, এলাকার বাসিন্দারা তো রয়েছে, বাইরে থেকে আসা প্রচুর মানুষ এই রাস্তা ব্যবহার করেন। আবার রোড স্টেশনে নামা যাত্রীরাও সারা দিন রাত এই রাস্তা ব্যবহার করেন। সন্ধ্যার পরে রাস্তার পথবাতি না থাকার কারণে সমস্যায় পড়তে হচ্ছে। আবার রাতের অন্ধকারে একটা নিরাপত্তার প্রশ্ন থেকে যাচ্ছে, অন্ধকারে ঘটছে দুর্ঘটনাও। এই বিষয়ে স্থানীয় পঞ্চায়েত সদস্যকে জানানো হয়েছিল, কিন্তু ব্যবস্থা নেওয়া হয়নি। এদিকে পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বেনুর রঞ্জন সরকার বলেন, এলাকায় গ্যাসের পাইপ লাইন বসানো হয়েছে, কাজ করতে গিয়ে পথবাতির সংযোগ কেটে যায়, কিন্তু কাজের বরাত পাওয়া সংস্থা টাকা বকেয়া রাখার জন্য তারা বিদ্যুতের লাইনের সংযোগ ঠিক করেনি। তবে বিষয়টি নিয়ে পূর্ত দপ্তরের বিদ্যুৎ বিভাগে চিঠি করা হচ্ছে বলে জানান তিনি। স্থানীয় বাসিন্দা বাবলু সূত্রধর কি জানাচ্ছে শুনে নেব।
আমার নাম বাবলু সূত্রধর, বাড়ি আমাদের এই পাতকাটা কলোনিতে বাড়ি। এখানে সমস্যা হচ্ছে এই যে স্ট্রিট লাইটগুলো আছে না, আমাদের এই যে ডেঙ্গুবাজার থেকে যে একটা আপ টু গোশালা মোড় অব্দি যে স্ট্রিট লাইটগুলো রাস্তার ধারে ধারে আছে, সেগুলো তো প্রায় বিগত 7-8 মাস ধরে বন্ধ আছে। এই বন্ধতে আমাদের এখানকার মানে বিশেষ করে রাত্রিবেলা যারা স্টেশন থেকে প্যাসেঞ্জার্সগুলো নামে, তাদের অনেক শহরে যেতে তাদের কখনো কখনো গাড়ি না পাওয়া গেলে হেঁটে হেঁটে যেতে হয়। এমনকি এখান দিয়ে আমাদের পাড়ার বা আশেপাশে যে মহিলারা, তারাও কিন্তু নিরাপত্তা মানে ওই নিরাপত্তায় ভুগছে আর কি। তাদেরকে একটা এই নিরাপত্তার জন্য তাদেরকে স্ট্রিট লাইটগুলো খুবই খুবই দরকার। কারণ মহিলা, পুরুষরা না কোনোভাবে যেতে পারে, তাও পুরুষরা মাঝে মাঝে বাইক টাইক বিভিন্নভাবেই হঠাৎ হঠাৎ মাঝে মাঝে দেখা যাচ্ছে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। কারণ আমাদের স্ট্রিট লাইটটা এতটাই দরকার আর কি। এটা আমাদের একটা ভিআইপি রোড, যথেষ্ট পরিমাণে গাড়ি ঘোড়া এর উপর দিয়ে যাচ্ছে। তাই এই ব্যাপারটা নিয়ে সরকারকে একটু ভালোভাবে দেখে নিতে হবে যে এই লাইটগুলো যাতে কোনোভাবে জ্বালানো যায়। তাহলে জ্বালালে পরে আমাদের কেন এখানকার আপামর শহরে প্রচুর হাজার হাজার লোকজন এখান দিয়ে যাতায়াত করে, তাদের প্রত্যেকেরই একটা সুবিধা হয়।
তাই বলা এই সরকারকে আপনার মাধ্যমেই জানাতে চাই যে এই স্ট্রিট লাইটগুলোর একটা ব্যবস্থা করে দিলে খুবই ভালো হয়। অবশ্যই অবশ্যই মহিলাদের, বিশেষ করে মহিলাদের তো খুবই নিরাপত্তাহীনতায় ভুগতেছে।
কেন?
কারণ তাদেরকে বিভিন্ন রকম কাজে যেতে হয়, কোনো কারণবশত তাদের শহরে গেল, সেখান থেকে দেখা গেল এখানে যদি লাইট না থাকে, টোটো করে নামলে পরে যে কোনো একটা সময় একটা কারণ দিনকাল তো বেশি ভালো নয়, যে কোনো সময় কোনো একটা অঘটন ঘটে যেতে পারে। এমনকি কখনো গাড়ি পাওয়া গেল না, টোটো পাওয়া গেল না, তাদেরকে হেঁটে হেঁটেও আসতে হয়, তখন তাদের একটা অসুবিধা, নিরাপত্তাহীনতা তারাও ভুগতে চায়। হ্যাঁ, লাইট বের হচ্ছে, কিন্তু তারা একটু নিরাপত্তাহীনতা ভুগতেছে, কারণ তারা একটু ভয়ে ভয়ে চলাচল করে,
কম। আগে যেরকম বের হতো
মানে সেইভাবে বের হচ্ছে না আর কি, সেইভাবে বেরোতে পারছে না, তারা সাহস পাচ্ছে না, কারণ যেহেতু স্ট্রিট লাইটগুলো নেই, লাইটটা থাকলে তাদের একটা ভিতরে একটা সাহস আছে। আমার নাম বাবলু সূত্রধর, বাড়ি আমাদের এই পাতকাটা কলোনিতে বাড়ি। এখানে সমস্যা হচ্ছে এই যে